আজকে সিনেমা কেমন?
খুবই ভালো লাগছে, অদ্ভুত ম্যাজিক্যাল, মানে মন ছুঁয়ে যাওয়া গল্প, মা মেয়ের গল্প, সম্পর্কের গল্প। এখনো বাকি আছে বাকিটা, খুব সুন্দর।
আজকে তো তুমি দর্শক হিসেবে এখানে এসেছো, যদি বলি কোন চরিত্র, কার চরিত্রটা সব থেকে ভালো লেগেছে?
ও জয়া আহসান, অফকোর্স, এত ভালো, এত ভালো, অসাধারণ।
থ্রিলিং রয়েছে। আমাদের পরিবারের মধ্যে অনেক কথা আমরা বলতে পারি না। প্রত্যেকের পারফরমেন্স ওয়ান্ডারফুল। শাশ্বতদা, জয়া এহসান, চন্দন রায় সান্যাল, ধৃতিমান দা এবং গুবলু মানে অহনা বা বাকি অন্যান্য যারা কম বয়সী শিল্পীরা অভিনয় করেছে, ব্রিলিয়েন্ট একটা ইমোশনাল জার্নি। আমার মনে হয় প্রত্যেক দর্শকের দেখা উচিত। বাড়ির ভেতরে ঘটে চলা না বলা অনুভূতির গল্পগুলো, মা কাকে বলে আর বাচ্চারা মা কাকে ভেবে নেয়, তার একটা বড় তফাৎ রয়েছে। টনিদা মানে অনিরুদ্ধদাকে এবং তার টিমকে thank you.
আমার বিশেষ আগ্রহ, মানে প্রত্যেকজন যারা গেস্ট এসছে সবাই বলেছে যে গুবলু কি করেছে সেটাই দেখবো। তুমি কি বলবে?
আমার প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর অভিনয় করেছে এবং দারুণ লাগছে, দে আর অ্যাবসলিউটলি স্টানিং। আর জয়া, অনুভা, সুন্দর দা, সবাই অভিনয় নিয়ে আমি কিছু মানে আমার কোনো বলার কিছু নেই।
আর আজকে আমরা যা দেখলাম, মোটামুটি যেই তারকারা এসছেন সবাই সবার মাকে নিয়ে এসছেন, এটা তো একটা বড় পাওয়া।
হ্যাঁ, তো আমি এটা আমার কৃতজ্ঞ, এটা সাংঘাতিক বড় পাওয়া। মাদের আমরা সবসময় টেকেন ফর গ্রান্টেড করি, আর এটা tribute to all our mothers. আমি এটাও বলবো যে জ্যাক অলিভ যেভাবে আমাদের হাত বাড়িয়েছেন, হ্যাঁ, মানে মায়ের স্পর্শ, তো ওরাও এত সুন্দরভাবে জিনিসটা কন্ডাক্ট করছেন। এই যে corporate, they are also participating in art, এটা একটা খুব ভালো জিনিস, ভালো একটা সূচনা তৈরি হলো। তো আমি মিসেস দাস, রাজস্বী দাস, এদের অনেক thank you বলতে চাই। এবার ছবি দেখুন, আপনারাও দেখুন, ছবি দেখে আমাদের জানাবেন। মেন হচ্ছে লোকেরকে দেখতে হবে, ভালোবাসতে হবে আমাদের।
ভালো লাগছে অ্যাজ অ্যান অ্যাক্টর একটা ছবিতে আমরা সবাই মিলে একটা ছবি তৈরি করি, অনেক মানে কষ্ট করে, lot of hard work, তারপরে সেই ছবিটা রিলিজ হয়। বছর দেড়েক লাগে একটা ছবি করতে। তো আজকে এখন ছবিটা বেরিয়ে গেছে, রিলিজ হয়েছে, লোকেরা রেসপন্স ভালো পাচ্ছি যেখানে দরকার, সো কোয়াইট হ্যাপি।
পাওয়া শুরু হলো, পাওয়া শুরু হলো। এখন লোকেরাই, আমি এই হাফ টাইম হয়েছে বেরোলাম, তো অনেক লোকেরা এসে বলছে যে খুব ভালো লাগছে ছবিটা, it's emotional Saga.
আমার তো খুবই ভালো লাগছে। এই সিনেমাটা প্রথমবার আমিও দেখছি দর্শকের সাথে। প্রথম হাফটা তো আমার বেশ ইমোশনাল লেগেছে, নিজেরও একটা ছোট মেয়ে আছে। সো আমি এবার অপেক্ষায় রয়েছি সেকেন্ড হাফ দেখতে। নিজেরও রোলটা তখন দেখা যাবে কেমন লাগছে নিজেকে, অ্যান্ড অলসো আশা করি দর্শকেরও এতটাই পছন্দ হয়।